This is Kashmiri kurti, Georgette.
Kashmiri kurti, okay.
This price is 2000. 50% this product discount, 1000.
আসসালামু আলাইকুম সবাইকে। শুরু হয়ে গেল মাসব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলা চলবে পুরো মাস জুড়ে। সবাইকে মেলার প্রথম ভ্লগে welcome করছি।
These all are 5500.
This is cord set 2 piece. This price is 2500.
Two piece. এটা হচ্ছে 2000 টাকা। এগুলো হচ্ছে 550 করে। এটা 1300, এটা 800 আর এটা 1000 টাকা। এটা হচ্ছে 650। এইটা ফুল সেট, এটা 2200 টাকা আর এটা হচ্ছে 1400 টাকা। এই বাটি থেকে গ্লাস পর্যন্ত হচ্ছে 120 টাকা আর এগুলো হচ্ছে 200 150 টাকা। অল আইটেম যেটাই নিই 120। এখানে এই যে স্টিলের বিভিন্ন ধরনের পাত্র আছে, এগুলা হচ্ছে প্লেট, বাটি, গ্লাস, অল আইটেম যেটাই কিনেন সিঙ্গেল পিস হচ্ছে 120 টাকা করে। যে স্বর্ণের চামচ, এটা হচ্ছে 130 টাকা।
এবারের মেলায় China, Korea, Thailand, India, Pakistan, Iran থেকে আগত বেশ কিছু স্টল অংশগ্রহণ করে। দর্শক, রাজধানীর আগারগাঁওয়ের চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হয়ে গেল পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ ২০২৫। মেলা চলবে আগামী ২৬ নভেম্বর পর্যন্ত। মেলায় প্রবেশ ফি ৩০ টাকা। মেলা অনুষ্ঠিত হচ্ছে চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রের বাইরের এই ফাঁকা জায়গায়। এখানে দুই ভাগে বিভক্ত হয়ে মেলা অনুষ্ঠিত হচ্ছে। এবারের এই মেলায় প্রায় ২০০টার মতো স্টল অংশগ্রহণ করে। মেলায় প্রবেশের টিকিট কাটার পর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এই টিকিটটা আপনার সাথে রাখতে হবে, কারণ মেলার এক পাশ ভিজিট করার পর যখন অন্য পাশে যাবেন তখন আপনাকে এই টিকিটটা শো করতে হবে। যদিও আমি নিজেও টিকিটটা হারাই ফেলছিলাম, পরে মোবাইলে প্রুফ দেখায় তারপর অন্য পাশে আমি প্রবেশ করি।
দর্শক, আমরা চলে আসলাম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা অনুষ্ঠিত হচ্ছে আগারগাঁওয়ের চীন-মৈত্রী সম্মেলন কেন্দ্রে আর এই মেলা চলবে 26 নভেম্বর পর্যন্ত। এবারের এই মেলায় প্রায় 200টারও বেশি স্টল অংশগ্রহণ করে। এখন আমরা সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখব।
আর এই মেলা প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত চলবে। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ইন্ডিয়া, পাকিস্তানের কাশ্মীর ও জয়পুরের বেশ কিছু স্টল অংশগ্রহণ করে। দর্শক, আজকের প্রথম ব্লগে আপনাদেরকে ইন্ডিয়া ও পাকিস্তানের অনেকগুলো স্টল ঘুরে ঘুরে দেখাবো, বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্রাইস সম্পর্কে একটা ধারণা দিব। চলুন শুরু করা যাক। যারা যারা মেলায় আসার প্ল্যান করছেন আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে রাখি, সকাল থেকে দুপুরের এই সময়টাতে আসবেন, তাহলে ভিড় কম থাকবে। বিকেল থেকে রাত পর্যন্ত ভিড় বাড়তে থাকে।
ঢুকতেই প্রথমে আছে একটা পাকিস্তানি স্টল। এগুলো সব টু পিস এমব্রয়ডারির কাজ করা। এগুলা 1500 থেকে 2000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যেই কিনতে পারবেন। এছাড়া এখানে কাশ্মীরি শাল আছে, যেগুলোর প্রাইস হচ্ছে 4000। Is this price negotiable? Fixed price.
সো এটা প্রাইস নেগোশিয়েট করা যাবে না, হয়তো বা কেনাকাটা করার সময় আমার মনে হয় কিছুটা নেগোসিয়েশন করা যাবে। এখন যেহেতু আমি ভিডিও করতেছি এই জন্য হয়তো বা তারা বলতেছে যে নেগোশিয়েট করা যাবে না। তো এই হচ্ছে তাদের কালেকশন। মেলায় ঢুকতে হচ্ছে এই স্টলটা পাবেন, এটাও হচ্ছে পাকিস্তানি একটা স্টল। ওনাদের শপের নাম হচ্ছে কোয়ালিটি এক্সপোর্টার্স। এখানে বিশেষ করে সব থ্রি পিসের কালেকশন আছে, একদম পাকিস্তান থেকে ওনারা নিয়ে আসছে, মেলা উপলক্ষে আসছেন। Can you tell me the price of this dress?
First one, second one,
Middle one.
4500.
মাঝখানে এই যে পেস্ট কালারের যে ড্রেসটা দেখা যাচ্ছে এটা হচ্ছে 4000 করে। Do you have shop in Bangladesh?
No, we have come from Pakistan for the Mela and we'll go back only for the fair.
You directly came from Pakistan only for the fair. So do you have any plan to attend in
Yes, we are coming at Purbachal, DITF, for DITF.
yeah. Can you please tell me the price of these dresses? How about just price range? Yes.
These are of 4500.
Starting from 4,500.
4500.
Is it fixed or we can bargain?
4500 discount.
500 discount.
Yeah.
আচ্ছা, এই ড্রেসগুলো হচ্ছে 4000 থেকে 4500 টাকার মধ্যে।
ये जो है ये 8000 की रेंज है।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 8000। আর নিচের ড্রেসগুলা?
ये जो है ये 5000 की रेंज, 4.5 5, ये भी वही रेंज है, 4500 5। ये जो है ये सब 8000 की रेंज है।
ওকে,
ये भी 8000 की रेंज है,
এগুলো হচ্ছে সব 8000 করে, আর এই পাশের এগুলো হচ্ছে 5000 করে, আর এটা থেকে
8000, 9000। और ये भी जो है ये भी 5000 की रेंज। These are all 5000,
5000। এগুলোর মধ্যে জাস্ট 500 টাকা ডিসকাউন্ট।
500।
কিছুটা অনার করে দেওয়া হবে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ।
ये जो है ये 10,000 की रेंज है।
এরপর এই পাশে আছে হচ্ছে এগুলো 10,000 টাকা।
इस तरह से ये है, ये 4000।
Can you show me the dress? এটা হচ্ছে 4000।
This is jama
হ্যাঁ, is it 3 piece or 2 pieces?
3 piece और this is dupatta ओढ़ना
3 piece. Okay,
sari আছে, মারিয়া বি ডিজাইনার শাড়ি আছে।
শাড়ি আছে। ও, এখানে আসলে আপনারা শাড়িও পাবেন। কিছু শাড়ির কালেকশন দেখাবেন ভাইয়া? এটা হচ্ছে পাকিস্তানি মারিয়াবি শাড়ি, এটা এখানে ক্যাটালগে দেওয়া আছে।
এগুলো ক্যাটালগের শাড়ি,
এগুলোর প্রাইস কেমন?
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, 15,000, 16,000, 13,000,
হ্যাঁ, এটার প্রাইস কেমন?
14,000।
14,000।
এটা হচ্ছে 14,000 টাকা।
और इस तरह ये सिल्क पे है कटदाना पे है। This is of 7500।
এটা হচ্ছে 2 পিস ড্রেস, এটার প্রাইস হচ্ছে 7500। ভাই এটা কি 2 পিস?
3 piece.
এখানে আরেকটা থ্রি পিস আছে, এটার প্রাইস কত? এটা হচ্ছে ৭,০০০। এরপর এই পাশে হচ্ছে পাকিস্তানের কাশ্মীরের আরেকটা স্টল। এখানে আছে মেইনলি বিভিন্ন ধরনের ব্যাগ, কুশন। ভাই একটু প্রাইসগুলো বলবেন?
এগুলো 500 টাকা করে।
এগুলো কুশন না?
জি, কুশন বালিশের কভার 16 বাই 16।
আচ্ছা, আপনাদের কি ঢাকাতে কোনো শপ আছে?
না,
ও, আপনারা ডিরেক্ট পাকিস্তান থেকে আসছেন, কাশ্মীর থেকে। তো কুশনের প্রাইস হচ্ছে কত করে?
500 টাকা করে।
৫০০ টাকা করে। আর এগুলো কি?
এগুলো টেবিল ম্যাট।
টেবিল রানার। আচ্ছা হ্যাঁ, ডাইনিং এর। রানার কা প্রাইস কিতনা হে?
2500।
Is there any discount or fixed price?
Fix price हो गया 2000।
আচ্ছা, আর এটা কত করে ম্যাট?
1000, 1000।
এটা হচ্ছে ১,০০০। এই কুশনগুলো কত?
1000, 1000।
পিছনে এগুলো কি বেডশিট?
এগুলো হলো বেডশিটের কভার।
বেডশিটের কাভার। বেডশিটের কাভার কত করে?
এগুলো 6000, 6500।
৬,০০০, ৬,৫০০। আর এই ব্যাগগুলো কত?
1500।
এখানে যে ব্যাগগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ১৫০০ করে। এরপর এখানে আরো কিছু পার্স আছে, এগুলো কত করে?
এগুলো সব, এগুলো 2200, 2000।
২২০০, ২০০০। আর এই ব্যাগগুলা?
এগুলো 500 টাকা করে।
এগুলো হচ্ছে ৫০০ টাকা। এটা কত করে?
এগুলো 3000।
এগুলো ৩,০০০। এগুলো কি সব ফিক্সড প্রাইস না একটু?
ডিসকাউন্ট হবে কিছু।
আচ্ছা, এখন পর্যন্ত সবই হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো ধরনের বার্গেনিং নাকি করা যাবে না। এই পাশে আরেকটা পাকিস্তানি স্টল আছে, এখানেও সব পাকিস্তানের কাশ্মীরি ডিজাইনের থ্রি পিস, শাল, টু পিস এগুলো পাওয়া যায়। ভাই এই ড্রেসটার প্রাইস কেমন?
4500।
এটা হচ্ছে ৪,৫০০। আর এটা কি কোট? এখানে আরেকটা লেডিস কোট আছে, এটার প্রাইস কত? ৩,৫০০। আর এই ড্রেসটার প্রাইস কত? এটা হচ্ছে ৫,৫০০। তারপরে এই ব্যাগগুলো ২,২০০ করে। এগুলা কি প্রাইস ফিক্সড না মানে একটু নেগোসিয়েশন করা যাবে কিছু? আচ্ছা, আর এই শালগুলোর প্রাইস কেমন?
জেমস শালগুলো 4000 আছে, 5000 আছে।
হ্যাঁ, জেন্টস শাল। এখানে জেন্টস শালও আছে যেগুলোর প্রাইস হচ্ছে ৪,০০০ থেকে শুরু ৫,০০০ পর্যন্ত। তো কিছু ডিসকাউন্টও দেওয়া যাবে। সিঙ্গেল পিস এই ড্রেসটার প্রাইস হচ্ছে ২,৮০০ টাকা। আর how about the price of this shawls? এই শালগুলোর প্রাইস হচ্ছে ২,০০০ হচ্ছে starting price, up to 2 lakhs. Can you please show me the 2 lakhs shawl? হ্যাঁ, আমরা পাকিস্তানের এই স্টলের এখন একটা ২ লাখ টাকা দামের একটা শাল দেখব। এখানে শালগুলোর স্টার্টিং প্রাইস হচ্ছে ২,০০০ থেকে একদম ২,০০০, ৩,০০০, ১০,০০০, এমনকি ২ লাখ টাকা পর্যন্ত শাল আছে।
এইটা হচ্ছে 2 লাখ টাকা দামের shawl, Pashmina.
This is Pashmina, Pashmina Kalamkari. All done by hand.
Wow, how many pieces do you have?
Only two pieces.
Only 2 pieces and per piece 2 lakhs.
So near about 1,80,000 and 90,000, 10,000.
What's the speciality of the shawls?
It's all done by hand, and this one is pure fabric, the Pashmina one. It's an expensive one, the Pashmina, Chiku Pashmina.
Okay, তো এটা আসলে এটার মেইন স্পেশালিটি হচ্ছে এটা যেই সুতা থেকে তৈরি করা হয়েছে এটা হচ্ছে পশমিনা।
Fabric.
পশমিনা যেটা হচ্ছে যে খুবই এক্সক্লুসিভ একটা সুতা এবং সম্পূর্ণটা হচ্ছে যে handmade.
The hand woven, hand spun.
হ্যাঁ, যেটা হচ্ছে একদম হ্যান্ডলুমে তৈরি করা না।
Yeah.
তো এটার মেইন স্পেশালিটি হচ্ছে এটা হ্যান্ডলুমে তৈরি করা এবং এটা হচ্ছে পশমিনা উল থেকে তৈরি করা, যেটা শুধুমাত্র কাশ্মীরেই এই উলটা পাওয়া যায় এবং খুবই খুবই লাইট ওয়েট।
পশমিনা উলটা তৈরি হয় একটা বিশেষ ধরনের ছাগলের লোম থেকে, আর এই ছাগলগুলো শুধুমাত্র হিমালয়, কাশ্মীর এই অঞ্চলেই পাওয়া যায়, যার কারণে এই উলটা অনেক বেশি উষ্ণ হয় এবং এই উল থেকে তৈরি যে কোনো ধরনের প্রোডাক্ট অনেক বেশি দামি হয়ে থাকে। আর এই যে শালগুলো দেখতে পাচ্ছেন এগুলা সবই নাকি হাতে তৈরি।
দর্শক, আমরা এখন আরেকটা স্টলের সামনে আছি। এটাও পাকিস্তানের কাশ্মীরের একটা স্টল। এটার স্টল নাম্বার হচ্ছে 5। আমরা এখন এখানে অনেক ধরনের কালেকশন দেখতে পাচ্ছি এবং খুব এক্সক্লুসিভ কিছু ড্রেসও দেখতে পাচ্ছি। 1 পিস, 2 পিস, 3 পিস, তারপর শাল। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ড্রেস আছে। এটা 3 পিস না?
जी, ये थ्री पीस है, three piece.
3 piece price
इसका है आफ्टर डिस्काउंट 2500.
2500। এটা হচ্ছে একটা প্রিন্টেড 3 পিস। এখানে প্রিন্টেড অনেকগুলো 3 Piece আছে।
Long, long.
4000। আমি তো বলছি আপনাকে যে ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ,
তাই বলে এতটুকু।
So see this one. So also done by hand, three piece.
তো এটাও হচ্ছে যে হ্যান্ডমেড 3 পিস। এটার প্রাইস
This one is 6500.
এটা হচ্ছে 6500। What's the price range?
2500 starting price.
Starting price 2500। তো এখানে অনেকগুলো প্রিন্টেড 3 পিস দেখতে পাচ্ছি যেগুলার প্রাইস রেঞ্জ হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে 2500, কিছু ডিসকাউন্টও করে দেওয়া যাবে।
15,000 तक मिल जाएगा। Up to 15,000.
And these are one piece or two piece?
One piece is one piece.
One piece.
Also done by hand.
So one piece price
2500.
2500.
And this one is 1500 only.
এটা হচ্ছে 1500 টাকা। এগুলো লেডিস টপস। এটা হচ্ছে 1500, এটা হচ্ছে
2500.
2500। এখানে অনেকগুলা কালার আছে।
This is 3 piece.
এটা হচ্ছে 3 পিস, এটার প্রাইস হচ্ছে 4800।
4800.
এখানে আরো কিছু কেপ আছে। What's the price of this cape?
2500.
2500। So মেয়েদের শীতের কিছু সুন্দর কেপও দেখতে পাচ্ছি এখানে, যেগুলোর প্রাইস হচ্ছে 2500। এখানে পারচেজ করলে কিছু ডিসকাউন্ট দিবে। তো স্টার্টিং প্রাইস হচ্ছে 2500। And these all are shawls, right?
Yes, big shawl, small sizes.
So what's the price range?
4,000, 5,000, 8,000.
এইখানে আরো অনেকগুলো শালের কালেকশন দেখতে পাচ্ছি, যেগুলার প্রাইস রেঞ্জ হচ্ছে 4000 থেকে আপ টু 5000। এই পাশে আছে লেডিস ফুটওয়্যারের আরেকটা স্টল, এটা হচ্ছে মবিন ফুটওয়্যার। এগুলো কি সব পাকিস্তানি ডিজাইন?
हाँ, ये 1500, 1500 हाफ नागरा जी।
এগুলো 1500। আর এই যে স্যান্ডেল
ये 1200।
1200। তারপর হিল কত করে?
ये लिए 1800 है, डिजाइन है, कलर है।
এটা 1800। আর এই যে এখানে যে হিলগুলো আছে
ये 1200,
হাফ, এটা হচ্ছে 1200, আর ফুল এই জুতাটা হচ্ছে 1500।
1500। नागरा देखो
এবারের মেলায় পাকিস্তানি স্টল অনেক বেশি, একদম ঢুকতে সব পাকিস্তানি স্টল। এখানে এই যে আরেকটা আছে পাকিস্তানের কাশ্মীরি স্টল। তারপরে এই পাশেও এখানেও অনেকগুলা কুশন দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে বেডশিট দেখতে পাচ্ছি।
टेबल का
Brother, what's the price of this bedsheets?
1800,
1800। Only bedsheet or with pillow cover?
2 kilo का है।
দুইটা পিলো কাভার আর বেডশিট, এটা হচ্ছে 1800 টাকা। তারপর ওই পাশের টেবিল রানারগুলোর প্রাইস কেমন?
3000, 2500।
3000, 2500। আর এই ব্যাগ
डिजाइन बहुत सारे, अलग अलग प्राइस। 1000, 1500, 1200, 500।
এটা কত? 500। এটা হচ্ছে 1000। আর এটা
ये 1000।
বড় ব্যাগগুলো কত করে? এখানে এই যে বড় যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি এগুলা হচ্ছে 2200 করে, আর ছোটগুলো হচ্ছে 500, 800, 1000, এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস রেঞ্জে এই ব্যাগগুলো পাওয়া যাবে। এখন আমরা চলে আসলাম একটা শতরঞ্জির স্টলে। এইগুলো হচ্ছে আমাদের রংপুরের ঐতিহ্য শতরঞ্জি। এখানে খুবই কালারফুল ডিজাইনের অনেকগুলা শতরঞ্জি দেখতে পাচ্ছি।
এই পাপোশগুলোর প্রাইস কত করে?
এটা 300 টাকা।
300 টাকা থেকে শুরু।
এটা 2200 টাকা।
এটা কত ফিট?
এটা 2 feet by 3 feet.
3 feet by 5 feet. এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা। উপরেরটাও তো শতরঞ্জি না?
হ্যাঁ, ওটা 4 ফিট বাই 6 ফিট।
ওটা কত?
ওটা দুইটা কোয়ালিটি আছে, একটা দামি আছে, একটা কম দামি আছে।
দামিটা কি দিয়ে তৈরি করা আর কম দামিটা কি দিয়ে?
দুটো দুইটা একই কোয়ালিটি, সুতার খালি ডিফারেন্স আছে।
দেশি নাকি না?
দেশি আমাদের রংপুরের শত্রু।
এই যে ওনাদের হচ্ছে এই শপ আছে এবং এটা অনলাইনে ওনাদের ফেসবুক পেজ আছে, এটার নাম হচ্ছে ধ্রুপদী। তো অনলাইনে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলে পণ্য কিনতে পারবেন। আর এই যে প্রিন্ট করা যেগুলো, এগুলো তো টেবিল রানার।
এটা হচ্ছে ডাইনিং টেবিলের রানার সেট।
হ্যাঁ, রানার কত করে?
আপনার রানার সেট হচ্ছে ব্লকের গুলো হচ্ছে আপনার 850 টাকা, আর ব্লক ছাড়াগুলো হচ্ছে 800 টাকা। আরো দামি আছে,
টেবিল রানার এই ব্লকের এগুলো হচ্ছে 850 টাকা, আর এই ওটা হচ্ছে 800 টাকা।
আর 800 টাকা। আর এগুলো হচ্ছে আপনার 1400 টাকা।
এগুলো হচ্ছে 1400 টাকা।
আবার পাটের আছে 1250 টাকা।
পাটের গুলো হচ্ছে 1250 টাকা।
আর এখানে রাউন্ড ম্যাট আছে, পাটের আছে আমাদের রাউন্ড ম্যাট।
এরপর এখানে আছে রাউন্ড ম্যাট, এগুলা সম্পূর্ণ পাটের তৈরি। পাটের এগুলা কত করে?
পাটের এখানে তিনটা কোয়ালিটি আছে, 1000 টাকা আছে, 1500 টাকা আছে, 1800 টাকা আছে।
এখানে তিনটা কোয়ালিটি আছে। 1000 টাকা মনে হয় এটা নাকি?
1000 টাকা এই তিনটা কর্নারের তিনটা একবারে কর্নারের।
এই কর্নারের এই তিনটা হচ্ছে 1000 টাকা। তারপর
আর এগুলো হচ্ছে 1500, এই তিনটা 1500।
এগুলো হচ্ছে 1500 টাকা।
আর এগুলো হচ্ছে 1800।
এরপর রাউন্ড ম্যাট এগুলা হচ্ছে 1800। এগুলো সম্পূর্ণ পাটের তৈরি। এই বাস্কেটগুলো কত করে?
বাস্কেট এখানে বিভিন্ন সাইজ, তো বাস্কেটের বিভিন্ন রেট আছে।
হুম হুম
মানে নিম্ন রেট হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত।
তারপর কিছু ব্যাগ দেখতে পাচ্ছি, দেখি তো একটা।
পাটের ব্যাগ আছে আমার,
এগুলা সম্পূর্ণ পাটের তৈরি। এই ব্যাগগুলো কত করে?
এটার ব্যাগের দাম হচ্ছে 1100 টাকা।
1100 টাকা।
সামান্য একটু কম হবে যখন নেবে তখন একটু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, এখানে আছে একটা মেয়েদের হিজাব স্কার্ফের স্টল। এখানে অনেক ধরনের হিজাব এবং স্কার্ফের ডিজাইন দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এ হচ্ছে আপনার 350, 450, বিভিন্ন রেঞ্জের।
এগুলো হচ্ছে 350, 450 রেঞ্জের। আর স্কার্ফ, ওই স্কার্ফগুলো কত করে?
এগুলো হচ্ছে কাপ্তান আপনার।
ও, এটা কাপ্তান।
জি, কাপ্তান হচ্ছে ছোট যেগুলো আছে 36 সাইজ, এগুলো হচ্ছে 600, আর এগুলো হচ্ছে 950 বড়গুলো।
কাপ্তান কত করে? এই যে লং কাপ্তানগুলো হচ্ছে 950, আর ছোটগুলো 36 সাইজ, এগুলো 600। আর এই পাশে আছে অনেক ধরনের হিজাবের কালেকশন।